অনেকগুলো দিন কেটে গেছে, তোমাকে সামনে থেকে দেখিনি আমি, কিন্তু হিসাব করে বলতে পারবো না ঠিক কতগুলো দিন। যাকে না দেখে একটা মুহূর্ত কাটবে না বলে মনে হয়েছিল এক সময়, আজ এতগুলো দিন সেই মানুষটাই চোখের আড়াল। তবুও দিন কেটেছে আমার, সময়টা একটু একটু করে সরে গেছে। এখন সয়ে নিতে শিখে গেছি অনেক কিছু। মাঝখানে বয়ে যাওয়া সময়টাতেও আছে কত ঘটনা প্রবাহ, কত স্মৃতি। তোমার অসুস্থতার দিনগুলো, ওই স্বজনহীন কষ্টকর মুহূর্তগুলো, আর আমার দিন রাত এক করা প্রার্থনা, কিভাবে যে কেটেছিল সে কথা ঈশ্বর ছাড়া হয়তো আর কেউ জানবে না। প্রতিটা মুহূর্তে কি বীভৎস অনিশ্চয়তা, তোমার ফিরে আসতে চেয়ে করুণ আকুতি। তারপর একদিন কালো মেঘের কুটিল অন্ধকার ছেড়ে দেখা দিল সূর্যের উজ্জ্বল আলো। শত্রুর মুখে ছাই দিয়ে তুমি ফিরে এলে। সেদিনের মতো খুশি হয়তো এই জীবনে কখনো হইনি। তোমাকে দেখতে চেয়েছিলাম শুধু একবার, কিন্তু তোমার মৌনতা আমায় বুঝিয়ে দিয়েছিল তোমার সেদিনকার মনের কথা। তারপর আর তোমাকে জ্বালাতন করিনি কোনোদিন। কিন্তু ঈশ্বরের কি লীলা দেখো, যে একদিন একটা ছবি পাঠাতে অস্বীকার করেছিল, আজ সে সশরীরে আমার সামনে উপস্থিত। আজ আমি দু চোখ ভরে দেখেছি তোমায়। সাদা রঙের টি শার্টে কি অনবদ্য লাগছিল তোমায়। আমি স্তব্ধ হয়ে শুধু দেখেছি, কিছু বলার সাহস হয়নি। তবু একটা কথা জানতে পেরেছি, তুমি আজও ভালো নেই খুব একটা। অনেকগুলো বিপদ কাটিয়ে উঠেছ তুমি, কিন্তু তোমাকে যে আগলে রাখবো সে ক্ষমতা আমার নেই, কারণ সে অধিকার তুমি কখনো দাওনি আমায়। বরং বারবার বুঝিয়ে দিয়েছ আমি তোমার কেউ না। বন্ধুত্বের অধিকারটুকু তুমি দিতে পারোনি। তবুও জানবে আমার ভালোবাসা বর্ম হয়ে তোমাকে রক্ষা করবে সব বিপদ থেকে। অদৃশ্য কোনো গণ্ডিতে আটকে রাখবে তোমায়।
তাই আজ শুধু একটাই কথা তোমাকে বলবো, যদি গ্রহণ না করতেও পারো, অবহেলা করো না এই ভালোবাসাকে। কারণ তোমার অবহেলা অপমানে জর্জরিত হয়ে ও যদি কখনো অভিমানী হয়ে যায়, তাহলে সেদিন যেন শূন্যতা গ্রাস করে নেবে তোমাকে। হাজারো অর্থ সম্পদ থেকেও তুমি বড় অসহায় হয়ে যাবে হয়তো। কে বলতে পারে কাল কি ঘটবে?